তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য কামাখ্যা বশীকরণ মন্ত্র নিয়ে এসেছি। তো এই কামাখ্যা বশীকরণ মন্ত্রটি কীভাবে করবেন, তো এটি করতে হলে তোমাদেরকে কী কী লাগবে? তো বন্ধুরা, আমি প্রতিনিয়ত তন্ত্র মন্ত্র বিষয় নিয়ে ভিডিও দিয়ে থাকি। তো এমনই সব ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্লেস করে দাও পরবর্তী নতুন ভিডিওর জন্য। তো বন্ধুরা, এটি করতে হলে কী কী করবে, এই কামাখ্যা বশীকরণ মন্ত্রটি করতে হলে কী কী করতে হবে তোমাদেরকে? তো বন্ধুরা, মন্ত্রটি হলো কামরূপ কামাখ্যা মন্ত্র। এটি কামরূপ কামাখ্যা মন্ত্রটি দেখে নেন তোমরা। তো বন্ধুরা, মন্ত্রটি হলো কামরূপ কামদর কাম বশীকরণ। এই মন্ত্রটি খুবই একটি ছোট মন্ত্র। এই মন্ত্রটি তোমরা কিভাবে প্রয়োগ করবে? এই মন্ত্রটি পানের তে লিখে যাকে সেই খাওয়াতে পারবে সেই পান তার সে বশীভূত হয়ে যাবে। তো বন্ধুরা, মন্ত্রটি প্রথমে পান, শুদ্ধ পান নিয়ে সেই পানের উপর মন্ত্রটি লিখতে হবে, মধু দিয়ে লিখে। তো যে নারীকে বশ করবেন সেই নারীকে পানটি নিজে হাতে বানিয়ে সেই নারীকে যে কোনো মুহূর্তে খাইয়ে দিতে হবে। খাইয়ে দিলে সেই নারী সঙ্গে সঙ্গে বশীভূত হয়ে যাবে, সঙ্গে সঙ্গে বশীভূত হয়ে যাবে। এই কামরূপ কামাখ্যার মন্ত্র খুবই শক্তিশালী মন্ত্র, যে করেছে সে বুঝেছে। তোমরা করো, আমি গ্যারান্টি দিচ্ছি কাজ হবে। আর কাজ না হলে কমেন্ট করে বলো, দাদা কাজ হয়নি, আমি তোমাদেরকে বুঝিয়ে বলে দেব। আর আমি যেভাবে বলছি যদি সেইভাবে করতে পারো, 100% গ্যারান্টি দিচ্ছি কাজ হবে, হবে, হবে। আর এই পানটি যখন বানাবেন, যখন নকশাটি, যখন এই মন্ত্রটি পানের উপরে লিখে বানিয়েবেন, কোন মুখে বসতে হবে এটি সেই পানটি বানানোর সময় পূর্বমুখী হয়ে বসে পানটি বানাতে হবে। মন্ত্রটি পানের উপর লিখতে হবে, লিখে পানটি বানিয়ে নিয়ে তারপর সুযোগ দেখে সেই পানটি খাইয়ে দিতে পারলে সে বশীভূত হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে, আর এমনই সব ভিডিও পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে।